এই হিরো মানে হিরো আলম না, কথা বোঝেন না, ও তো জিরো থেকে হিরো হয়েছে।
এই হিরো মানে হিরো আলম না, জিরো থেকে হিরো হয়েছে।
ছেলেটা কত ভদ্র আপনারা দেখতেছেন, কথা কয় না কেন?
ছেলেটা কত ভদ্র আপনারা দেখতেছেন, কথা ছেলেদের প্রিন্সিপাল গাড়ি দিল, বলতেছে আমি অ্যাম্বুলেন্স বানাইয়া গাড়িটা পরিবর্তন করে কি বানাবে?
এক ছেলেটার প্রিন্সিপাল গাড়ি দিল, বলতেছে আমি এটা অ্যাম্বুলেন্স বানাইয়া, বোঝেন নাই, গাড়িটা পরিবর্তন করে কি বানাবে? হ্যাঁ, অ্যাম্বুলেন্স বানাইয়া এটাতে গরিব দুঃখী যারা লাশ বহন করতে মানুষের কাছে হাত পাতে যে টাকা দাও টাকা দাও, আমার স্বামী মারা গেছে বা স্ত্রী মারা গেছে বা মা মারা গেছে, লাশটা বাড়িতে পৌঁছাবো, সেই পৌঁছানোর কাজে এই গাড়িটা ব্যবহার করবে।
অ্যাম্বুলেন্স বানাইয়া এটাতে গরিব দুঃখী যারা লাশ বহন করতে টাকা দাও টাকা দাও, স্বামী মারা গেছে বা স্ত্রী মারা গেছে মারা গেছে, লাশটা বাড়িতে পৌঁছানোর কাজে এই গাড়িটা
মারহাবা কন। আল্লাহ আমার রব, এই রবই আমার সব।
আমার কথা বলে না কেন?
কথা বলে না কেন? আল্লাহ আমার রব, এই রবই আমার সব।
আমার খালি মুমিনের রবের রবকে ভয় করে জমিনে চলে ইবাদত বন্দেগী করে আল্লাহর দাসত্ব আর গোলামি করে তারা কবরে যাবে।
তাহলে মুমিনের অন্তরে থাকবে রবের ভয়, আর রবকে ভয় করে এই দুনিয়ার জমিনে চলে ইবাদত বন্দুকি করে আল্লাহর দাসত্ব আর গোলামি করে যারা কবরে যাবে। আপনি আমি গোলাম কার?
আমি
কার ইবাদত করব? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতি আর জিন জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র আমি আল্লাহ দাসত্ব আর গোলামি করার জন্য।
মানব জাতি আর জিন জাতিকে সৃষ্টি কেবলমাত্র একমাত্র আমি আল্লাহ দাসত্ব গোলামি করার জন্য।
তাহলে মানুষ গোলামি করবে কার?
মানুষ গোলামি করবে।
এ দুনিয়াতে যা কিছু দেখেন আল্লাহ কার জন্য সৃষ্টি করেছেন?
যা কিছু দেখেন আল্লাহ কার জন্য সৃষ্টি করেছেন?
হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ।
হুয়াল্লাযী খালাকা মা ফিল আরদি জামিআ।
বান্দারে, পৃথিবীতে যা কিছু দেখো সব কিছু আমি আল্লাহ তোমাদের জন্য সৃষ্টি করেছি।
বান্দারে, পৃথিবীতে যা কিছু দেখো সব কিছু আমি আল্লাহ তোমাদের জন্য সৃষ্টি করেছি।
আর দুনিয়ার সব গোলামি করবে তোমাদের, আর তোমরা গোলামি করবে আমি আল্লাহ।
দুনিয়ার সব তোমাদের, তোমরা গোলামি করবে আমি আল্লাহ।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
যত সৃষ্টি দেখতেছেন সব আল্লাহ কাদের জন্য সৃষ্টি করেছেন?
যত সৃষ্টি দেখতেছেন সব আল্লাহ কাদের জন্য?
আমাদের জন্য।
আমাদের জন্য।
রাগ করতেছেন?
রাগ করতেছেন?
এই যে বত্রিশ প্রকারের গোশত আল্লাহ হালাল করে দিয়েছেন, সাড়ে চারশো প্রকারের মাছ আল্লাহ হালাল করে দিয়েছেন, এত ফল ফ্রুট খাবার, কথা কন না কেন?
এই যে বত্রিশ প্রকারের গোশত আল্লাহ হালাল করে দিয়েছে, সাড়ে চারশো প্রকারের মাছ আল্লাহ হালাল করে দিয়েছে, এত ফল খাবার।
যদি বলেন আল্লাহ বোতলের পানি খাবো না, টিউবওয়েলের পানি খাবো না, আল্লাহ বলে বান্দা টেনশন নাই, গাছের দিক তাকা।
বলেন আল্লাহ বোতলের পানি খাবো না, টিউবওয়েলের পানি খাবো না, আল্লাহ বলে বান্দা টেনশন গাছের দিকে তাকা।
কথা কন না কেন? ভেজাল মুক্ত হাতের স্পর্শ ছাড়া ডাব গাছে এত সুন্দর পানি ঝোলায় রেখেছেন কে?
ভেজাল স্পর্শ ছাড়া ডাব গাছে এত সুন্দর পানি ঝোলায় রেখেছেন।
এ কথা কন না কেন?
কথা কন না কেন?
আল্লাহ আমি গোস্ত খাই না, কি খাবি?
আল্লাহ আমি গোশত খাই না, কি খাবি?
ফল খাবি, খা, আপেল খা, মালটা খা।
ফল খাবি, মালটা খা।
কথা কন না কেন? যদি বলেন আল্লাহ আমি ফলও খাবো না,
ফল খাবো
আপনাকে বেঁচে থাকার মতো আল্লাহ পৃথিবীতে অসংখ্য কিছু সৃষ্টি করে রাখছেন।
বেঁচে থাকার মতো অসংখ্য।
কথা বলেন ঠিক কেন? যাই হোক, এই সৃষ্টির রহস্য বা সৃষ্টি নিয়ে যদি আমি ওয়াজ করি ওইদিকে অনেক লম্বা হবে, আমি লম্বা করব না।
তাই এই সৃষ্টি রহস্য বা সৃষ্টি নিয়ে যদি আমি ওয়াজ করি ওইদিকে অনেক লম্বা।
সংক্ষিপ্ত কথা এটাই, পৃথিবীতে আমরা যা কিছু দেখতেছি সব কিছু আল্লাহ সৃষ্টি করেছেন আমাদের জন্য, আর আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য।
কথা এটাই, পৃথিবীতে আমরা যা কিছু দেখতেছি সব কিছু আল্লাহ আমাদের আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত।
কথা ক্লিয়ার? এ আমরা গোলাম কা?
আমরা গোলাম কা?
আপনি আমি যে আল্লাহর গোলামি কথা বলতে কি আপনাদের লজ্জা হয় নাকি?
আপনি আল্লাহর গোলাম, কথা বলতে আপনাদের লজ্জা শরম লাগে?
শরম লাগে? এই গোলামির বেতনের দাম কি জানেন?
এই গোলামির বেতনের দাম জানেন?
এই যে আপনি আমি গোলামি করব, আল্লাহর গোলামি করে, আল্লাহর দাসত্ব করে, আল্লাহর ইবাদতে আমরা যদি আমাদের এই পঞ্চাশ ষাট বছর কাটায় দিতে পারি, এই গোলামির বেতন হিসাবে আল্লাহ আপনাকে আমাকে দিবেন জান্নাত।
এই যে আপনি গোলামি, আল্লাহর গোলামি করে, দাসত্ব করে, আল্লাহর ইবাদতে আমরা যদি আমাদের পারি, গোলামির বেতন হিসাবে আল্লাহ আপনাকে আমাকে দিবেন।
বলুন সুবহানাল্লাহ।
কথা কি বোঝেন নাই?
কথা কি বোঝেন না?
এইবার চলেন এদিক এদিক একটু মনোযোগ দেন।
এবার বলেন এদিকে
তাহলে কবরে এক নাম্বার প্রশ্ন, মার রব্বুকা, রব শব্দ আছে না না?
কবরে এক নাম্বার মার রব শব্দ আছে
জীবনের সব জায়গাতে রব, এদিক খেয়াল করেন, সব জায়গায় রব, সেই রবের গোলামি করতে হবে।
এদিক খেয়াল করেন, সব জায়গায় রব, সেই রবের গোলামি করতে হবে।
কিন্তু এই পৃথিবীতে মানুষ মানুষ হইয়া আল্লাহ যখন জিরো থেকে হিরো বানায় কি বলে ঠিক নাই।
এই পৃথিবীতে মানুষ মানুষ হইয়া আল্লাহ হিরো বানায়, কি বলে এই হিরো মানে হিরো আলম।
তাই বলি এই হিরো মানে হিরো আলম না, কথা বোঝেন না? ও তো জিরো থেকে হিরো হয়েছে।
থেকে হিরো হয়েছে।
ছেলেটা কত ভদ্র আপনারা দেখতেছেন, কথা কয় না কেন?
এটা কত ভদ্র আপনারা দেখতেছেন।
এক ছেলেটার প্রিন্সিপাল গাড়ি দিল, বলতেছে আমি এটা অ্যাম্বুলেন্স বানাইয়া, বোঝেন নাই, গাড়িটা পরিবর্তন করে কি বানাবে?
গাড়ি দিল, বলতেছে আমি অ্যাম্বুলেন্স বানাই, পরিবর্তন করে কি বানাবে?
হ্যাঁ, অ্যাম্বুলেন্স বানাইয়া এটাতে গরিব দুঃখী যারা লাশ বহন করতে মানুষের কাছে হাত পাতে যে টাকা দাও টাকা দাও, আমার স্বামী মারা গেছে বা স্ত্রী মারা গেছে বা মা মারা গেছে, লাশটা বাড়িতে পৌঁছাবো, সেই পৌঁছানোর কাজে এই গাড়িটা ব্যবহার করবে।
অ্যাম্বুলেন্স বানাইয়া এটাতে যারা লাশ বহন করতে দাও টাকা দাও, আমার স্বামী মারা গেছে বা স্ত্রী মারা গেছে, মারা গেছে, লাশটা বাড়িতে কাজে এই গাড়িটা।
মারহাবা কন।